যারা তোমাদের অমঙ্গলের প্রতীক্ষায় থাকে তারা Allah র পক্ষ হতে তোমাদের জয় হলে বলে, আমরা কি তোমাদের সঙ্গে ছিলাম না? আর যদি কাফিরদের কিছু বিজয় হয় তবে তারা বলে, আমরা কি তোমাদের পরিবেষ্টন করে রেখেছিলাম না? আর আমরা কি তোমাদেরকে মুমিনদের হাত হতে রক্ষা করি নাই? Allah কিয়ামতের দিন তোমাদের মধ্যে বিচার মীমাংসা করবেন, আর Allah কখনোই মুমিনদের বিরুদ্ধে কাফিরদের জন্যে কোনো পথ রাখবেন না। অবশ্যই মুনাফেকরা প্রতারণা করছে Allah র সাথে, অথচ তারা নিজেরাই নিজেদের প্রতারিত করে। বস্তুত তারা যখন নামাজে দাঁড়ায় তখন দাঁড়ায় একান্ত শিথিলভাবে লোক দেখানোর জন্য, আর তারা Allah কে অল্পই স্মরণ করে। তারা ঈমান ও কুফরের মাঝখানে দোদুল্যমান, না সম্পূর্ণরূপে মুসলিমদের দিকে না কাফিরদের দিকে। বস্তুত Allah যাকে পথভ্রষ্ট করেন তার জন্য তুমি কখনই হিদায়াতের কোনো পথ পাবে না। হে মুমিনগণ, তোমরা মুমিনগণের পরিবর্তে কাফিরদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। তোমরা কি Allah কে তোমাদের বিরুদ্ধে স্পষ্ট প্রমাণ দিতে চাও? নিশ্চয়ই মুনাফিকরা jahannam এর সর্বনিম্ন স্তরে থাকবে এবং তুমি তাদের পক্ষে কোনো সাহায্যকারী পাবে না। তবে যারা তাওবা করবে, নিজেদেরকে সংশোধন করে ফেলবে, Allah র আশ্রয়কে শক্তভাবে ধরে রাখবে এবং নিজেদের দিনকে Allah র জন্য খালেস করে নেবে, তারা মুমিনদের সঙ্গে শামিল হয়ে যাবে। Allah অবশ্যই মুমিনদেরকে মহাপ্রতিদান দান করবেন। তোমরা যদি কৃতজ্ঞ হয়ে যাও এবং সত্যিকারভাবে ঈমান আনো, তবে Allah তোমাদেরকে শাস্তি দিয়ে কি করবেন? Allah পুরস্কারদাতা, সর্বজ্ঞ। প্রকাশ্যে কারও দোষ চর্চাকে Allah পছন্দ করেন না, তবে কারও প্রতি জুলুম হয়ে থাকলে আলাদা কথা। Allah সবকিছু শোনেন, সবকিছু জানেন। তোমরা যদি কোনো সৎকাজ প্রকাশ্যে করো বা গোপনে করো কিংবা কোনো মন্দ আচরণ ক্ষমা করো, তবে তা উত্তম। কেননা Allah অতি ক্ষমাশীল, যদিও তিনি শাস্তিদানে সর্বশক্তিমান। যারা Allah ও তার রাসূলগণকে অস্বীকার করে এবং Allah ও তাঁর রাসূলগণের মধ্যে পার্থক্য করতে চায় ও বলে, আমরা কয়েকজন রাসূলের প্রতি তো ঈমান রাখি এবং কয়েকজনকে অস্বীকার করি, আর এভাবে তারা কুফর ও ঈমানের মাঝখানে মাঝামাঝি একটি পথ অবলম্বন করতে চায়।